আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবীদের প্রিয় সংগঠন, আমাদের সকলের আবেগ ও ভালোবাসার যে সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রেশার্স রিসেপশন এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের সম্মানিত সভাপতি প্রিয় ভাই জনাব রেজাউল করিম, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম, অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন নবীন শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? প্রাইভেট বিশ্ববিদ্যালয় জুলাই আগস্টে যে আন্দোলন দেখিয়েছেন আপনারা, যখন পাবলিকগুলো অফ হয়ে গেছে, মনে আছে না সে সময়ের কথা? এই জন্য প্রাইভেটকে আমরা ভিন্ন মাত্রিকতা দিয়ে চিনেছি দুই হাজার চব্বিশ সালে, আলহামদুলিল্লাহ। তা আশা করছি সেই স্পিরিট, সেই বোধ, সেই চেতনা এখনো অটুট আছে আপনাদের মাঝে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি আজকের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। রাসূল প্রতি দুরূদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শহীদদের শাহাদাতে মর্যাদা কামনা করছি। বিশেষ করে দুই হাজার চব্বিশে শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, ওয়াসিম, শান্ত সহ যারা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে আজকের ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ এবং সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন, আমরা সেই পথ ধরে আমাদের পথ চলা অব্যাহত রাখছি। আমরা সেই শহীদদেরকে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রথমত যেহেতু আপনারা নবীন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে। আপনারা যে স্বপ্ন নিয়ে এই ক্যাম্পাসগুলোতে এসেছেন, আপনাদের অনার্স লাইফ শুরু করেছেন, এই স্বপ্ন শুধুমাত্র আপনার একার নয়, বরং এই স্বপ্নর পিছনে আপনার বাবার স্বপ্ন রয়েছে, আপনার মায়ের স্বপ্ন রয়েছে, আপনার বড় ভাই অথবা বড় বোন অথবা ছোট ভাই ছোট বোন, পরিবারের প্রত্যেকটি সদস্যের স্বপ্ন রয়েছে। সবগুলো স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনারা আপনাদের এই অনার্স লাইফ শুরু করেছেন। এজন্য আমি শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছার পাশাপাশি দোয়া করছি, আপনারা এই স্বপ্নের পথে অবিরাম হেঁটে যাবেন এবং সকলের স্বপ্নের প্রতি আপনারা সম্মান রেখে আপনাদের কমিটমেন্টের জায়গা ঠিক রেখে সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। দেখুন, প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে। আপনি নিজের কনসাস মাইন্ডেও স্বপ্ন দেখেন, আবার সাবকনসাস বা আনকনসাসলি অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখেন। স্বপ্নগুলো কি নিয়ে?
যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি যে আমি সমাজে একটু সম্মানের একটা পজিশন চাই, সেটা আমার একাডেমিক জায়গা থেকে হোক, আমার প্রফেশনাল জায়গা থেকে হোক, এই বিষয়গুলো মানুষ স্বপ্ন দেখে। সমাজে অন্তত আমি সম্মানের সাথে বেঁচে থাকবো, আমার জীবিকা নির্বাহের যে উপাদানগুলো রয়েছে সেটা আমি ভালোভাবে অর্জন করব, এই বেসিক কিছু বিষয় মানুষ চায়। আবার ইন the same ওয়েতে বাবা মায়ের স্বপ্ন, যেটা আমি শুরুতে বলেছিলাম যে মানুষের মতো মানুষ হওয়া এবং প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে, বাবা মাকে সম্মানিত করতে পারে, সন্তানের কাছে সে স্বপ্নগুলো পিতামাতা দেখেন। এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি এক একজন একটা সাবজেক্টে এখানে পড়ছেন। এই পড়ার মধ্য দিয়ে আমাদের যেটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সেই সাবজেক্টের সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হবেন, সবচেয়ে এক্সপার্ট হবেন। সবচেয়ে এক্সপার্ট হয়ে আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন সমাজের যে চাহিদাগুলো বা আপনার যে স্বপ্নগুলো, যে প্রত্যাশাগুলো, এগুলো বাস্তবায়ন করা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। একটি প্রশ্ন আমি প্রশ্নোত্তর পর্বে বলেছি যে বিশ্ববিদ্যালয় আসলে কেন? বিশ্ববিদ্যালয় হচ্ছে এখানে আপনি চিন্তাশীল মানুষ তৈরি করবেন। বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সেখান থেকে ইনোভেটিভ আইডিয়াগুলো জেনারেট হতে থাকবে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। এবং আমাদের চতুর্পাশে যত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো শুধু সমস্যা হিসেবে বয়ানের মধ্যে থাকবে না, সেটা সমাধান কল্পে আপনি একটা দিক নির্দেশনা সেখান থেকে দিবেন। এজন্যই মূলত বিশ্ববিদ্যালয়। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের টোটাল এডুকেশন সিস্টেমের কারণে সে বিষয়গুলো খুব ভালোভাবে খুবই ব্রড লেভেল থেকে করতে পারছি না, সেটা খুবই লিমিটেড ওয়েতে আমাদের জন্য হয়। জ্ঞানের জায়গা যদি আমরা বলি, জ্ঞানকে যদি আপনি প্রশ্ন করেন জ্ঞান আসলে কি, নলেজ কি? নলেজ হচ্ছে কিছু ইনফরমেশনের নাম। এখন ইনফরমেশন দিয়ে আপনি করবেনটা কি? ইনফরমেশনকে আপনি অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে আপনার ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, একটা বুঝ তৈরি হবে, একটা বোধ তৈরি হবে, এবং এই বোধের মধ্য দিয়ে আপনি সমাজের ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবেন। তাহলে এই নলেজ, এই উচ্চশিক্ষা যাই বলি না কেন, দিন শেষে আমার কাছে একটা বিষয় আসছে, সেটা হলো আমার একটা বিবেকবোধ তৈরি হবে, আমি ভালো মন্দের পার্থক্য করতে পারবো, ঠিক ক্যাপাসিটি আপনি অর্জন করবেন। আপনি এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন, আপনি চাইলে এখানে পড়াশোনা করে সবচেয়ে ভালো রেজাল্টও করতে পারেন, আবার চাইলে আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে আপনার সময়গুলোকে নষ্ট করে ফেলতে পারেন। সবই আপনার জন্য এখানে সুযোগ আছে। আপনি চাইলে এখান থেকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে বের হইতে পারেন, আবার সবচেয়ে খারাপ মানুষ হিসেবে বের হইতে পারেন। আপনি চাইলে ভালো বন্ধু বাছাই করে তাদের সাথেও চলাফেরা করতে পারেন, আবার চাইলে খারাপ কিছু বন্ধু বাছাই করে তাদের সাথে চলাফেরা করেও নিজেকে নষ্ট করে দিতে পারেন। আপনি চাইলে এখানে প্রতিদিন নামাজও পড়তে পারেন, এরপর হচ্ছে আল্লাহর বিধানগুলোকে পালনও করতে পারেন। আবার আপনি যদি চান তাহলে আপনি হচ্ছে নাটক, সিনেমা, বিভিন্ন অনৈতিকতার সাথে লিপ্ত হয়ে আপনি নিজেকে ধ্বংস করে দিতে পারেন। তার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় একটি স্বাধীন পরিবেশ, এখানে আপনি আপনার মতো করে যেভাবে চাইবেন ঠিক সেভাবে করে নিজেকে গড়ে তোলার একটা সুযোগ রয়েছে। আমরা যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম তখন আমাদের বাবা মারা গ্রাম থেকে আমাদের জন্য দোয়া করে পাঠিয়ে দিয়েছেন।
তো পাঠানোর পরে এখানে যখন এসেছিলাম, ছাত্রশিবির আমাদেরকে যে পরিবেশ দিয়েছিল সেই পরিবেশের মধ্য দিয়ে আমাদের কাছে মনে হচ্ছে বা ফিল হচ্ছে এখনো পর্যন্ত যে আমাদের বাবা মা, আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনের যে স্বপ্নগুলো ছিল সেই স্বপ্নের দিকে ধাবিত হওয়ার জন্য যা যা পরিবেশ আলহামদুলিল্লাহ আমরা সেটা পেয়েছিলাম। জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটি বড় ভূমিকা ছিল, অনেক বড় অবদান ছিল। যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছিল, আবু সাইদ সহ একদিনে ছয়জন শাহাদাত বরণ করেছিল, তখন আমরা অনেকটা হতাশা কাজ করা শুরু করেছে আমাদের মাঝে যে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি বন্ধ হয়ে যায়, সবাই যদি বাড়িতে চলে যায়, সবাইকে অনেকটা জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলো ছেড়ে দিতে বাধ্য করেছিল। কিন্তু আমরা দেখেছি সে সময়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা আবাবিল পাখির মতো এসে সবাই একসাথে হয়ে গেল এবং সবাই সবাই এই আন্দোলনকে দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে দিল। এজন্য আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভাইদের জন্য দোয়া করছি এবং যারা শহীদ হয়েছে, বিশেষ করে মুগ্ধ, ইয়ামিন, শাকিল পারভেজ, শাহনাজ সারা অনেক ভাইরা শহীদ হয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করছি। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই ভূমিকাটা শুধুমাত্র জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে না, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা আপনাদের এই ভূমিকাকে, সাহসিকতাকে, আপনাদের মেধাকে কাজে লাগাবেন, সে প্রত্যাশা আমরা করছি। পাশাপাশি জুলাই নিয়ে আমাদের ভিতরে কিছু ক্রেডিট অথবা ক্রেডিটের রাজনীতি আমরা দেখেছি, কেউ কাউকে অবদানকে স্বীকার করতে চায় না। ছাত্রশিবির শুরু থেকে বলে আসছে, আমরা এখনো বলছি যে আন্দোলনটা কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ড অথবা একক ব্যক্তির পরিচালনায় হয়নি। এখানে সবাই নেতা ছিল, সবাই কর্মী ছিল, সবাই শহীদ হওয়ার তামান্না নিয়ে সেখানে গিয়েছিল। এই জন্য এই আন্দোলনকে আমরা সবার হিসেবে স্বীকৃতি দিতে চাই এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদানকে স্বীকৃতি দিয়ে আগামী দিনে জুলাই এবং স্পিরিটকে ধারণ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং বোনেরা তাদের জায়গায় অবদান রাখবেন ইনশাআল্লাহ। এরপরে যে পয়েন্টটা বলতে চাই, আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ, এখানে কোনো কিছুর অভাব নেই। এখানে অভাব হচ্ছে নৈতিকতার অভাব, এখানে অভাব হচ্ছে ভালো নেতৃত্বের অভাব। আজকে দেখেন আমাদের যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে, এটা একটা দেশকে উন্নত করার জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করতে পারে, কিন্তু সেই হিউম্যান রিসোর্সকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারছি না। আমাদের কত চমৎকার বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট আমাদের আয়ত্তে রয়েছে, বড় সবচেয়ে বড় সি বিচ আমাদের আয়ত্তে রয়েছে, আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে, এখানে হিউজ পরিমাণ মাছের প্রজাতি রয়েছে। একটা গবেষণা উঠে এসেছে যে প্রায় আটশো মিলিয়ন মেট্রিক টন মাছ এখান থেকে উৎপাদন করা সম্ভব, যার মূল্য দাঁড়ায় হচ্ছে তিন লক্ষ হাজার কোটি টাকা। প্রশ্ন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কে ভাববে? কারা এই ব্লু ইকোনমিকে কাজে লাগানোর জন্য এই স্বপ্নগুলো দেখবে? এগুলো বাস্তবায়নটা কারা করবে? এটা একটা বড় প্রশ্ন। আমাদের মৌলভীবাজারে আপনারা অনেক আগে শুনেছেন কিনা জানি না, শুনে থাকবেন যে সেখানে ইউরেনিয়ামের ইউরেনিয়ামের একটা খোঁজ পাওয়া গিয়েছে, ইউরেনিয়াম আছে, এটা দিয়ে মানে অনেক বড় কিছু করা সম্ভব পারমাণবিক জায়গা থেকে। অথচ এটা নিয়ে আমাদের দেশের বাহিরের যারা আছে, হিলারি ক্লিন্টন দুই হাজার বারো সালে বাংলাদেশে এসেছিলেন, তিনি এসে বলেছেন বাংলাদেশের দুইটা স্পট, দুইটা জায়গা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা হলো সেন্ট মার্টিন, আরেকটা বলা হয়েছিল মৌলভীবাজারের যে কুলাউড়া পাহাড়, সেটার বিষয়ে বলা হয়েছিল। তা আমাদের দেশের বাহিরের লোকজন আমাদের দেশের ছোট্ট ছোট্ট জায়গাগুলোর দিকে নজর আছে, এখানকার যে একটা রিসোর্স রয়েছে সেটার দিকে নজর আছে, কিন্তু আমাদের রাজনীতিবিদদের কোনো নজর নাই। আমাদের রাজনীতিবিদরা এটা নিয়ে কখনো ভাবে না। আমি মাঝখানে মালয়েশিয়া গিয়েছিলাম, একটা খালের মধ্যে আমাদেরকে নৌকার ভ্রমণের জন্য নামাইছেন। তো দেখলাম যে এটা খুব চমৎকার ভালো। তা আমি তখন বসে বসে কল্পনা করতেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে অথবা প্রত্যেকটা ইউনিয়নে এভাবে খাল রয়েছে, আর নদী তো পুরো বাংলাদেশে এমনভাবে বিস্তৃত রয়েছে। আমরা যদি এই নদীগুলোকে, এই খালগুলোকে যথাযথ কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ বিশ্বের সেরা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। আমাদের দেশে বুড়িগঙ্গা আছে, ইন the same ওয়েতে আপনি ইউকে লন্ডনের দিকে তাকান, তারা তাদের সেই নদীগুলোকে কি চমৎকারভাবে ডিজাইন করেছে। তা আমাদের নদী তো নদী, বাট তাদের প্ল্যানার রয়েছে, তাদের স্বপ্ন দেখার মানুষ রয়েছে। আমাদের এখানে স্বপ্ন দেখার মানুষ নাই। আমাদের এখানে রাজনীতিবিদরা হচ্ছে কাদা ছোড়াছড়ি করবে সারাদিন, আর হচ্ছে আরেকজনকে গালি দিয়ে কিভাবে বক্তব্য দিবে এসব নিয়ে চিন্তা করে। আপনি কোনো রাজনীতিবিদদের বক্তব্যের মধ্যে এই সম্ভাবনাগুলোকে কোনোদিন খুঁজে পাবেন না যে এত এত সম্ভাবনা আমাদের দেশে রয়েছে। এজন্য কারা করবে এটা? আপনাদেরকে করতে হবে। আপনাদের কাছে করার জন্য আমাদের এই আয়োজন আমরা আপনাদের কাছে তুলে ধরছি যে এই বাংলাদেশের এই রাজনীতি সবকিছুকে পরিবর্তন করে এই সম্ভাবনাগুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আমার সর্বশেষ পয়েন্ট, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা কি দুনিয়াতে আজীবন থেকে যাব? কতদিন থাকবো সেটাও কেউ জানি না কতদিন থাকবো, কিন্তু যেতে যে হবে এটা সবাই নিশ্চিত জানি, বা টাইম ডেট এটা কেউ জানি না। তাহলে একটা নিশ্চিত গন্তব্যের দিকে আপনাকে আমাকে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখুন পৃথিবীতে অনেকে অনেক বড়ত্ব প্রকাশ করেছে, অনেক ক্ষমতা দেখিয়েছে। ফেরাউন ক্ষমতা দেখিয়েছে, নমরুদ ক্ষমতা দেখিয়েছে, হামান কারুনরা ক্ষমতা দেখিয়েছে, আদ জাতি সামুদ জাতি তারা ক্ষমতা দেখিয়েছে। আমাদের বাংলাদেশে একজন অনেক ক্ষমতা দেখিয়েছে। কিন্তু দেখুন একটা কথা, এত ক্ষমতা এত বড়ত্বের পরেও পৃথিবীতে এখনো কোনো মানুষ দাঁড়িয়ে কথাটা বলতে পারেনি যে আমি মৃত্যুবরণ করব না। বলতে পারছে কেউ? এটা পারবে কেউ? সুযোগ নেই। তাহলে সে মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা যেটা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এই জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যে আল্লাহর আমলের ক্ষেত্রে, নেক আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি কে অগ্রগামী সেটা পরীক্ষা করতে চান। এখন আমাদের আমলগুলো আমরা কি করছি? প্রতিদিন টোয়েন্টি ফোর আওয়ার্স যা করি সবকিছুই আমাদের আমল।
এবং কোরআনে আল্লাহ তাআলা বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যাই করো আমার কিরামান কাতিবিন সম্মানিত লেখক সেটা লিপিবদ্ধ করছেন এবং কাল কিয়ামতের মাঠে আমাকে এই লিপিবদ্ধ কিতাব পাঠ করতে দেওয়া হবে। আজকে আমরা এখানে যারা মুসলিম আছেন, আপনাদের তো অনুরোধ থাকবে, আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন আল্লাহর গোলামি করতে, এই গোলামির পথ থেকে যেন আমরা দূরে সরে না যাই। এখন গোলামি কতটুকু করবেন? কিছু মানলাম, কিছু মানলাম, আমি নামাজও পড়লাম, আবার নামাজ থেকে বের হয়ে অনৈতিকতার সাথেও জড়িত হয়ে গেলাম, মিথ্যা কথা বললাম, গীবত করলাম। আমি নামাজও পড়লাম, আবার আমার যখন জবে যাব, আমার যখন কর্মক্ষেত্রে যাব, সেখানে দুর্নীতি করে একটা রাষ্ট্রকে, একটা সমাজকেও নষ্ট করে দিলাম, সবই করতেছি কিন্তু। এজন্য আল্লাহ বলছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কি হলো, কিছু মানো আর কিছু মানো না। এজন্য ইসলামের নীতিমালা হতো উদখুলু ফিস সিলমি কাফা, আমরা আপনাকে সে আহ্বান জানাবো যে আহ্বান আল্লাহ তাআলা জানিয়েছেন। এখন আমি আপনি যদি আল্লাহর গোলামি না করি, আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে? বলতে পারেন যে ভাই আল্লাহর তো ক্ষতি হয়ে যাবে, আমি গোলাম না, বরং আমি যদি আল্লাহর গোলামি না করি, আমি যদি নেক আমল না করি, ক্ষতিটা আমার হয়। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যে এবং মানুষ এবং জিন, তোমাকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, নেক আমল করার জন্য, ভালো কাজ করার জন্য। এখন তোমার যদি আমার এই ভালো কাজ ভালো না লাগে, আমার এই কথাগুলো ভালো না লাগে, ফাংফুজু, তুমি বের হয়ে যাও। কোথায় বের হবা? লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আপনি পৃথিবীর যেখানেই যাবেন, আল্লাহর রাজত্বের বাইরে যাওয়ার সুযোগ আছে আপনার? কোনো সুযোগ নেই। এই জন্য আমাদের করণীয় হচ্ছে আল্লাহর এই গোলামির মধ্য দিয়ে আমরা আমাদের নিজের জীবনকে গড়ে তুলব। ইসলামী ছাত্রশিবির আপনাকে শুধুমাত্র দুনিয়াতে সফল হতে বলবে না, বরং বিয়ন্ড দুনিয়ার সফলতা আপনাকে আখেরাতেও সফল হবেন এবং আল্লাহর কাছে একদম প্রিয় বান্দা হিসেবে, প্রিয় গোলাম হিসেবে কাল কিয়ামতের মাঠে উপস্থিত হবেন। এজন্য আমাদের দোয়া হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আমরা যতদিন দুনিয়া বেঁচে থাকবো, দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠার পক্ষে থাকবো, অন্যায়ের বিপক্ষে থাকবো, জুলুমের বিপক্ষে থাকবো, মাজলুমের পক্ষে থাকবো। এই সমাজে সত্যিকার অর্থে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব এবং এই জন্য আমাদের যত যোগ্যতা দরকার, যত দক্ষতা দরকার, শুধুমাত্র এই জমিনে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সেই যোগ্যতা দক্ষতার মধ্য দিয়ে নিজেকে সমাজের ফ্যাক্টর হিসেবে গড়ে তুলবো। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।